বাহ,
নামছে বালা মতন।
ছাতা ধরে সব দাঁড়াই আছি বৃষ্টির মধ্যে। আহারে শুটিংয়ের চিত্র, বাহ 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 বাহ। দাঁড়াই থাকো, শুটিং করতে আসলেই বৃষ্টি।
নদীটা দেখান দাদা, নদীটা দেখান।
হ্যাঁ, নদী দেখায় লাভ কি, সব এখন গাছতলায়, সব গাছতলায় বসে আছি আমরা। বৃষ্টি, হ্যাঁ সব গাছতলায়।
অভিদ ভাই কি অবস্থা জিয়ান,
এই যে,
কিন্তু যাইতে হতো।
এই যে কি লোলা, এখন কি হবে?
আমারও তো যায় না। অভিদ ভাই স্কিপ বন্ধ করেন,
বৃষ্টিরে তো যায় না বলা।
হ্যাঁ অবিদ, কি হবে এখন?
বৃষ্টি হইতেছে।
শুটিং করতে আসো আর হচ্ছে বৃষ্টিতে দাঁড়াই থাকো। এই যে, এটা কোনো কথা?
এটা কোনো কথা?
কোথায় যাবো আমরা, জায়গা পাচ্ছি না।
এই যে দেখো, এই যে আমাদের নমনিমণি চুপচাপ বসে বসে এখন নাস্তা করে, আর তো কিছু করার নাই।
নদীটা দেখান, কত বড় নদী।
আর ওদিকে সব ছাতা ধরে দাঁড়াই আছে। ওই যে রাজ, বৃষ্টি, এখন কি হবে? হ্যাঁ, এখন তো বৃষ্টি বিলাস হয়ে গেল।
কিছু একটা তো হবে।
শুটিং করতে আসলে এই অবস্থা। 14 তারিখের কথা মনে আছে তোমার বৃষ্টি? এই তো, আচ্ছা, তাহলে আর কি করা। আরে ব্যস্ত সব, ইস, আরে ব্যস্ত দেখো, আরে সর্বনাশ।
অভিত ভাইয়ের সেই হাসি। আমরা করতেছি ভাইয়া।
মানে হচ্ছে
হ্যাঁ,
পুলিশ শুনলে জানতাম 36 ভাই, আমি তো দেখি চোরের মুখে রাম রাম, চোরের মুখে পুলিশ, চোরের মুখে পুলিশের সংলাপ।
স্ক্রিপ্টটা তো ভিজে যাচ্ছে।
মানা না, মানা তো করছো বোন, মনের ভিতরে যেন কু কু ডাক দিল।
আরে বৃষ্টি রে।